গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি অপর মানুষের থেকে নিজের মানুষের হিংসা বেশি মারাত্মক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আসর নামাজের পরে হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে বলছে, চলো বাসার পাশে থেকে ঘুরে আসি। সে জানে আমাকে একটা গাছ অথবা একটা ফলের ঝুড়ি বা একটা টব উপহার দিলে আমি খুব বেশি খুশি হই। তো সে আমাকে নিয়ে পাশের একটা বাড়িতে যেয়ে আমাকে 7-7টা ক্যারেট কিনে দিয়েছে। আর এসব ক্যারেটে কত সুন্দর যে শাকসবজি হয়, না দেখলে বিশ্বাসই করবে না। এই দেখেন আমার এই ছোট্ট একটা ক্যারেটে কতগুলি ধনেপাতা হয়ে আছে, এটা রোজার মধ্যে অলরেডি খেতে পারবো। আর পাশেরটাতে নতুন করে ফেলেছি, সেখানে আবার ধনেপাতা হয়ে গেছে। রোজা আসতে আসতে এখনও 13-14 দিন বাকি। তো এখানে আমার লাল শাকগুলিও হয়ে গেছে, কি সুন্দর দেখেন। এখান থেকে আমি লাল শাক কিন্তু দুইবার উঠিয়ে খেয়েছি। এই ক্যারেটগুলিতে শাকের জন্য এত ভালো। এই দেখেন বেগুন গাছও হয়েছে, বেগুনও ফুল এসেছে। বেগুন গাছ রোজায় বেগুন পেতে পারি ইনশাল্লাহ। তো এই রোদ্রে একটু হলুদ শুকিয়ে নিব, কারণ হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে। আর আমি যে তরকারিতে মশলা খাই সেগুলি সব বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর ভেঙে নিয়ে আসি, মানে গুঁড়া করে নিয়ে আসি। এখানে 2 কেজি হলুদ আছে। 2 কেজি হলুদ দিয়ে প্রায় আমার বছরই যাবে, কারণ আমরা খুবই মানুষ কম সংসারে। তো অন্য অন্য মশলাগুলো গুঁড়ো করব, কারণ ওগুলি পরিষ্কার করে শুকাতে হবে।
Harvesting video.
কাজের পাশাপাশি এখন আমি কয়েকটা সবজি তুলে নিব।
আমার
এই যে দুইটা টমেটো গাছ দেখছেন, এখান থেকে আমি প্রায় 3 কেজির উপরে টমেটো খেয়েছি।
বাগানে পাকা টমেটো কাটছি।
এখন কয়েকটা টমেটো পেকে গেছে, আবার নতুন করে অনেকগুলো টমেটো এসেছে। তো পাকা টমেটোগুলো কেটে নিব, কিছু বেগুন কেটে নিব।
কি কি আজকে আমার বাগানে দেখাবো আপনাদের।
যে এইখানে আছে ডিম বেগুন, ডিম বেগুনটা এত স্বাদ, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না, কারণ ডিম বেগুনটা তরকারিতে একদম গলে যায়, খেতে খুবই মজা, খুবই মজা। তো কয়েকটা বেগুন আর টমেটো কেটে নিলাম, যেটা দিয়ে আজকে আমার একটা তরকারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কারণ একটু পরিশ্রম করলে কিছু পাওয়া যায়, পরিশ্রম না করলে কিছুই পাওয়া যায় না। আর এইখানে স্কোয়াশ গাছে আমি কখনো দেখিনি একটা ডাঁটায় দুইটা ফুল। দেখেন এখানে একটা ডাঁটার সঙ্গে দুইটা ফুল, আবার এই পাশটাতেও একটা ডাঁটার সঙ্গে দুইটা ফুল। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।